হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে সবজি রান্না করব। মাথাগুলো মাছের মাথাগুলো আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ মাখিয়ে নিয়েছি। তিন রকমের সবজি দিব, আলু, পটল, বেগুন। এই তিনোটা সবজি আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না বসাবো। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। একটা কড়া একটা মরিচ ফোড়নে দিয়ে দিব। ইলিশ মাছের মাথা ভাজা তেলের মধ্যে। এখন জিরা আর রাঁধুনি মশলা একসাথে ফোড়ন দেব। একটু ভেজে ভাজা হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। সুঘ্রাণটা বের হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিব। এখন আদা রসুন বাটা দিয়ে ভেজে নিব। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে দিয়ে দিব। একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন ভেজে মশলা ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে কষিয়ে নিব। পাঁচ দশ পাঁচ মিনিটের মতো আলুগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপর অন্য তরকারিগুলো ঢেলে দিব। এখন ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখি কতদূর হয়েছে। এখন পটল দিয়ে দিব। পটল দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে বেগুন দিয়ে দিব। এখন ঢেকে দিব। এখন বেগুন দিয়ে দিব। বেগুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢেকে দিব। এর মধ্যে আমি আরো দু একবার নেড়ে দিয়েছি। এখন ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে অল্প পানি দিয়ে দিব। ঢেকে কষিয়ে নিব। কষা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এর মধ্যে আরো দু চারবার আমি নেড়ে দিয়েছিলাম ঢাকনা উঠিয়ে উঠিয়ে। এখন এই পরিমাণ পানি থাকবে। ঢেকে বাদ বাকি রান্নাটা শেষ করবো। সিদ্ধ করে হয়ে যাবে। ঢেকে ঢেকে রান্নলে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখি কি অবস্থা। তরকারিটা প্রায় হয়ে আসছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢেকে দিব।
রান্না হয়ে গেছে। রান্নাটা এখন নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে সবজি। এখন চুলা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। খোদা হাফেজ।